সকল প্রবাসী ভাইদেরকে Upohat Gift Shop থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। তো সজীব স্যার সিঙ্গাপুর থেকে আমাদের যে এলন প্যাকেজটা আছে এটা তিনি অর্ডার করেছেন। আমাদের এই প্যাকেজটার এখন রানিং অবস্থা দাম হচ্ছে তিন হাজার তিনশো টাকা। এখন আমাদের এখানে ডিসকাউন্ট একটি অফার চলছে, এই অফারের কারণে এখন আমরা দামটা কমিয়ে দুই হাজার নয়শো নব্বই টাকা করে দিয়েছি। তো যারা যারা অর্ডার করবেন আমাদের ডিসকাউন্ট অফারে অর্ডার করলে এখন অনেক টাকা ছাড় পাচ্ছেন। তো চলুন দেখে আসি আমাদের প্যাকেজে কি কি আছে এলন প্যাকেজে। এটা হচ্ছে আমাদের রেড লতা কাতান শাড়ি, এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জের নিজস্ব তাঁতে বানানো কাতান শাড়ি। এটা সজীব স্যার তার প্রিয়জনের জন্য সিঙ্গাপুর থেকে অর্ডার করেছেন। তো আমরা একে একে করে আমাদের এই এলন প্যাকেজের ভিতরে যা কয়টা আইটেম আছে সবগুলো দেখাবো। এটা হচ্ছে আঁচলটা, দেখতে পাচ্ছেন আপনার লাল কালারের। আমাদের এই কালারটা খুব পারফেক্ট কালার, আমাদের এখানে এটা খুব চলতেছে এখন, এটা অর্ডার করেছে। আমাদের এই প্যাকেজের সাথে টোটাল যে আইটেমগুলো আছে সবগুলো আইটেম হচ্ছে খুব কোয়ালিটিফুল এবং খুব উন্নত মানের। তো এটা হচ্ছে শাড়িটা, শাড়িটার সাথে ম্যাচিং করে আমরা অনেক কিছু দিয়েছি। তো একটা একটা করে সবগুলো আইটেমই আমরা দেখাচ্ছি। এই শাড়িটার সাথে ম্যাচিং করে দিয়ে দিয়েছি আমরা, এটা হচ্ছে আমাদের সুতা স্টোনের বাঁধানো চুড়ি, এটা আমরা শাড়ির সাথে ম্যাচিং করে দিয়ে দিয়েছি। এবং এটার সাথে থাকছে তিন ডজন ভেলভেট চুড়ি, এটাও আমরা শাড়ির সাথে ম্যাচিং করে দিয়ে দিয়েছি। খুব আমাদের যে আইটেমগুলো আছে খুব, এটা হচ্ছে আমাদের মালাটা, এটা আমরা শাড়ির সাথে ম্যাচিং করে দিয়ে দিয়েছি। দেখেন এটা হচ্ছে মালা, খুব উন্নত মানের কোয়ালিটি ফুল। আর এখানে দুইটা কানের দুল আছে, এই যে দুইটা কানের দুল, এটা আমরা শাড়ির সাথে ম্যাচিং করে দিয়ে দিয়েছি আমাদের এই মালাটা। এবং আমাদের এই প্যাকেজের সাথে এটা দিচ্ছি আমরা কাজল, এবং সাথে থাকছে এক পাতা টিপ, এটা আমরা শাড়ির সাথে দিয়ে দিয়েছি টিপটা। এবং সাথে থাকছে এক ডজন হিজাব পিন, এটা আমরা দিয়ে দিলাম। এবং সাথে থাকছে একটি আংটি, দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমরা শাড়ির সাথে ম্যাচিং করে দিয়ে দিয়েছি। আমাদের কাছে যে কালারগুলো আছে শাড়ি, আমাদের শাড়িগুলোর সাথে আমাদের যে আংটিগুলো আছে আমরা আংটিগুলো ম্যাচিং করে দিয়ে থাকি। এটা হচ্ছে খুব কোয়ালিটিফুল আংটিটা। আর আপনারা তো হাতে মেহেদি দিতে খুব পছন্দ করে, এটা হচ্ছে মেহেদি, আপনাদের কথা চিন্তা করে আমরা একটি মেহেদি দিয়ে দিলাম।
হ্যালো
এবং সাথে থাকছে একটি লিপস্টিক রোমান্টিক মেয়ে, এই যে লাল রঙের দেখতে পাচ্ছেন আপনারা, খুব উন্নত মানের কোয়ালিটি ফুল।
স্যার, উপহারটা হচ্ছে আসলে উনি হচ্ছে আপনার নাম্বারটা ভুল হয়েছে, তেরো টাকায় চোদ্দ হবে।
আপনারা তো টোটাল লিপস্টিক দিতে খুব ভালোবাসে, তো লিপস্টিকটা দিলে অনেক আসলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, না, কথা বললাম।
আর এটা হচ্ছে পায়ালটা, আপুরা তো আসলে পায়ে পায়াল দিতে খুব পছন্দ করে, তো আপুদের কথা চিন্তা করে আমরা এই পায়ালটা দিয়ে দিলাম। এবং সাথে থাকছে আরেকটি হেয়ার ক্লিপ, আমরা এই হেয়ার ক্লিপও আমাদের এই প্যাকেজে দিয়ে দিলাম। এবং সাথে থাকছে ছোট্ট একটি কিউট কিরিং, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে তাকিয়ে আছে, এটা হচ্ছে চাবি রিং, এই যে অনেক সুন্দর লাগছে। সাথে থাকছে একটি আয়না, এই যে খুব উন্নত মানের এই আয়নাটা আমরা সাথে দিয়ে দিলাম।
এবং সাথে থাকছে একটি গোলাপ, দেখতে পাচ্ছেন খুব উন্নত মানের, যেটাকে ভালোবাসার প্রতীক বলা হয়, রোজ ডে। এই গোলাপটাও আমরা সাথে দিয়ে দিয়েছি। একটি গাজরাও সাথে দিয়ে দিয়েছি। আপুরা তো আসলে খুবই গাজরা দিতে খুব পছন্দ করে, তো আপুদের কথা চিন্তা করে আমরা এই গাজরাটাও দিয়ে দিলাম। এবং অবশেষে যে আইটেমটি রয়েছে সেটি হচ্ছে আমাদের দশটি ডেয়ারি মিল্ক চকলেট। আপুরা তো চকলেট খেতে খুব ভালোবাসে, তো আপুদের কথা চিন্তা করে আমরা এই দশটি ডেয়ারি মিল্ক চকলেট দিয়ে দিলাম। এবং আমাদের এই প্যাকেজে যে আইটেমগুলো আছে সবগুলো আইটেম হচ্ছে খুব কোয়ালিটিফুল। এবং আমাদের এই প্যাকেজের সাথে থাকছে এবং আমাদের প্যাকেজের সাথে থাকছে একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্রা, দেখতে পাচ্ছেন, এটা আমাদের এই প্যাকেজটার সাথে আমরা দিয়ে দিয়েছি।
তার সম্পূর্ণ প্যাকেজটার দাম পড়বে হচ্ছে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটা আপনাদের রেগুলার প্রাইস তিন হাজার দুইশো টাকা, কিন্তু এখন আমাদের স্যার চলতেছে, অফার চলতেছে।
এবং স্যার তার প্রিয়জনের জন্য আলাদাভাবে আমাদের এখানে আরেকটি অ্যাড করে নিয়েছেন, দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্রা সাথে থাকছে, এটা সাথে অ্যাড করে নিয়েছেন, আলাদা টাকা দিয়ে আলাদা পেমেন্ট করে এটা নিয়ে নিয়েছেন।
এই অফারের জন্য স্যার আপনি হচ্ছে দুই হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন। প্যাকেজটা আপনি স্যার সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর স্যার অর্ডার করার আগে আপনাকে এক টাকা দিতে হবে।
তো এই হচ্ছে আমাদের অ্যালন প্যাকেজ। তো যারা যারা আমাদের এখানে অর্ডার করবেন আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা করে নিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Upohat Gift Shop-এর পাশেই থাকবেন।